আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম অরিজিনাল সনি শোরুমে, আর যেখানে আসলে বরাবরের মতো কিন্তু পেয়ে যাবেন তানজিল ভাইকে। তানজিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম ভাই, দূরে কাছে আমার প্রিয় ভাইরা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে রইল পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আমার অন্তরের অন্তঃস্থল থেকে।
আচ্ছা,
আমাদের উইনস্টার ইলেকট্রনিক্স ফ্ল্যাগশিপ শপ থেকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন রইল। আজকে আমি আপনাদেরকে দেখাবো তেতাল্লিশ ইঞ্চি টিভি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। এবং গত ভিডিওতে আমার এই আসাদ ব্লগ থেকে যারা প্রোডাক্ট পারচেস করেছেন এবং যারা চোখ রেখেছেন, আজকে তাদের জন্য থাকবে আরো ধামাকা ঈদের অফার,
মানে এই ঈদ অফারে আরো ধামাকা থাকবে।
আরো ধামাকা অফার থাকবে। আমি চেষ্টা করবো প্রত্যেকটা প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট আরো প্রাইস কমায় দেওয়ার জন্য। আমি প্রাইস কমানোর প্রতিযোগিতা করি, প্রাইস বাড়ানোর না।
আচ্ছা, তার মানে আজকে তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, একশো ইঞ্চি পর্যন্ত লাইভ এক্সপেরিমেন্ট করতে হবে। এবং দেখানোর আগে আমি আমার অ্যাড্রেসটা একটু বলতে চাই।
রাইট, ওকে
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, ঢাকা গুলিস্তান, মিরপুর না কিন্তু, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান।
ওকে,
এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম।
হ্যাঁ,
এটা দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেট।
ওকে,
এখানে আসলে আপনাকে আর কাউকে জিজ্ঞেস করতে হবে, ডানে বামে তাকালে দেখবেন আমাদের মার্কেটের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ শপ হচ্ছে সনির। এটা আমাদের, এটা আমাদের মার্কেটের মধ্যমণি পঞ্চাশ নাম্বার শপ, শপ নাম্বার পঞ্চাশ।
আচ্ছা,
এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে আমাদের। আপনি আমাদেরকে এখানে এসে কল দিলে আপনাকে রিসিভ করানোর জন্য আমি একজন লোক পাঠাবো, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আমরা তাহলে তেতাল্লিশ ইঞ্চি টিভিতে চলে যাই, আরো ডিটেলস আমরা হচ্ছে ভিডিওর মাঝখানে কথা বলবো।
হ্যাঁ, আজকের ভিডিওটা একদমই শর্টে শেষ করে দিব। মাহে রমজান মাস, সবাই ব্যস্ত, আমরাও ব্যস্ত, আপনার কথা বলা যায় না।
ওকে,
আসলে বেসিকলি আসলে বেসিকলি সনি টিভি নিয়ে কথা বলার কিছু নাই। কেন কথা বলার কিছু নাই? কেন আমার সনি টিভি কথা বলে, আমাদের কথা বলতে হয় না।
রাইট রাইট, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আজকে ফর্টি থ্রি ইঞ্চি টেলিভিশনটা দেখাবো। এই ফর্টি থ্রি ইঞ্চি টেলিভিশনটা দেখেন, এক্স সেভেন্টি ফাইভ কে। এটা forty three inch টেলিভিশনের ভিতরে সবচেয়ে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা টেলিভিশন।
X seventy five K, okay
এর চেয়ে দামি প্রোডাক্টও আছে, বাট এটা কিন্তু বেশি চলে।
okay, আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের প্রাইস ছিল আগে আটান্ন হাজার নশো টাকা, বর্তমানে ডিসকাউন্ট করে দিব ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র ফিফটি ফাইভ। আচ্ছা,
দুই বছর ফুল রিপ্লেসমেন্ট পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া দশ বছরের ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর ভাইয়া যারা আসতে পারবে না ঢাকা এবং ঢাকার বাইরে, হ্যাঁ,
হুম হ্যাঁ, আর যারা আসতে পারবেন না, আপনার বাসা টেকনাফ হোক, কোনো সমস্যা নেই, আপনার দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন। আমাদের জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমাদেরকে ঠিকানা অ্যাড্রেসটা বলে দেন, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ আমাদের কিন্তু দক্ষ এক্সপার্ট দ্বারা আপনার বাসায় আমার প্রোডাক্টটা পৌঁছে দিব অক্ষত অবস্থায়, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আচ্ছা
যদি ভেঙে যায়, ফেটে যায়, সমস্ত ধরনের লাইবিলিটিস একমাত্র আমাদের। আপনারা জেনে খুশি হবেন, আমাদের কুরিয়ার সার্ভিসটা কিন্তু একদমই আমাদের নিজস্ব একটা ট্রান্সপোর্ট, একদমই নিজস্ব আমাদের একটা ট্রান্সপোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটা এটা আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, ফর্টি থ্রি ইঞ্চেস দেখালাম, আমি অল্প আর এক মিনিট সময় নেবো আপনাদের।
ওকে, আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিভাবে চিনবেন এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা অরিজিনাল প্রোডাক্ট আমি আপনাকে দেখাবো।
অরিজিনাল প্রোডাক্ট, রাইট,
আপনি প্রথমে রিমোটে ঢুকে একটা হোম হোম বাটনে ক্লিক করবেন।
ওকে, home বাটনে ক্লিক করলে,
হোম বাটনে ক্লিক করে দেন হচ্ছে আপনি হেল্প অপশনে যাবেন।
ওকে,
আপনি যখন হেল্প এন্টার করবেন, এটা আদ্যপান্ত ইন ডিটেলস এভরিথিং এটা চলে আসবে।
আচ্ছা,
আমি আপনাকে দেখাই দিচ্ছি
মানে এটা হচ্ছে অরিজিনাল টিভি চেনার উপায়, রাইট?
অরিজিনাল এবং অফিসিয়াল প্রোডাক্ট চেনার উপর দেখাবো আপনাদেরকে।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এই যে দেখেন, এই ইউনিক সিরিয়াল নাম্বারটা একটার সাথে কিন্তু একটা টিভিতে মিলবে না, এক একটা টিভির এক এক রকম সিরিয়াল নাম্বার থাকবে।
মিলবে না, ওকে, থাকবে, ওকে,
এই সিরিয়াল নাম্বারটা কিন্তু টেলিভিশন পেছনেও থাকবে আসাদ ভাই প্লিজ, হ্যাঁ পেছনেও থাকবে।
পিছনেও থাকবে, আচ্ছা, ওকে,
এই দেখেন একদম বারকোড স্ক্যানার সহ দেওয়া আছে। হ্যাঁ, এবং এই টেলিভিশনটা আমরা যখন ইন্টারন্যাশনাল ট্রেডার কাছ থেকে আমরা যখন প্রোডাক্টগুলো পারচেস করি, আমাদের যখন মালয়েশিয়া বা ভিয়েতনামে যখন প্রোডাক্টগুলো অ্যাসেম্বলিং হয়, আমরা সেই ইউনিক সিরিয়াল নাম্বারটা মাদারবোর্ড থেকে টেলিভিশনের পেছনে ইনবিল্ড করে দেই এবং একটা স্টিকার আমাদের টেলিভিশনের কার্টুনে দেয়, তিনটা সিরিয়াল সেম থাকবে।
রাইট, ওকে, হুম, ওকে, ওকে, সেম থাকবে, ওকে,
এবং আলটিমেটলি আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন কিনা জানি না, উনিশশো মানে আঠারোশো ছেচল্লিশ সালে আমাদের যখন একটা সনি টেলিভিশন বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে, সেই সময় থাকে থেকে আজকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত যে রিমোটগুলো সনি প্রোভাইড করতেছে টেলিভিশন, সেই সেম রিমোট দিয়ে আপনি আজকে দুই হাজার পঁচিশ সালের রিমোট টিভিও কিন্তু আপনি অপারেটিং করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
অবাক না ব্যাপারটা?
তাই নাকি ভাই? হ্যাঁ,
কারণ প্রত্যেকটা সনি টিভির হার্টজ প্রাইস সেম।
ওকে, ওকে, আচ্ছা, তার মানে রিমোটটা দিয়েও বোঝা যাবে যে এটা অরিজিনাল সনি টিভি,
হ্যাঁ, এই এবং প্রত্যেকটা, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে টেলিভিশন প্রত্যেকটা টিভির পেছনে কিন্তু এই যে ব্রাভিয়া সিরিজটা থাকবে, ব্রাভিয়া, হ্যাঁ একদম খোদাই করে।
একদম খোদাই করা। ওকে,
ব্রাভিয়াটা হচ্ছে কি, এটা ইঞ্জিনের নাম ব্রাভিয়া।
ওকে, ওকে,
আর হচ্ছে আপনি প্রোডাক্টটা যখন পারচেস করবেন, যেই প্রোডাক্টটা নেন, যেখান থেকে নেন, বাংলাদেশের যে কোনো অফিসিয়াল স্টোর থেকে নেন, ট্রাস্টেড শপ থেকে নেন, যার কাছ থেকে নেন, আপনার প্রোডাক্টটা পারচেস করার সময় আপনার সেম মডেলটা আমাদের সনির অফিসিয়াল ওয়েবসাইট আছে কিনা please check it again and again. আপনি এটা ওভার কনফার্ম হয়ে নেবেন।
এবং বারকোড দিয়ে স্ক্যান করেও দেখতে পারবে, রাইট?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেক সনির প্রোডাক্ট আছে যেটা কিন্তু আমাদের সনির অফিসিয়াল ওয়েবসাইটে নাই, প্লিজ সেটা থেকে এক হাজার গজ দূরে থাকবেন। হ্যাঁ, এটা একটু দেখে নেবেন।
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে,
তারপর হচ্ছে পরবর্তী যে জিনিসটা আমি আসলে না বললেই না, আপনি একটা অফিসিয়াল প্রোডাক্ট যখন পারচেস করবেন, আপনার সেটা অফিসিয়াল এই যে সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি আমাদের অফিসিয়াল সনির পেজ থেকে সরাসরি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, সেটা আমরা আপনাদেরকে করে দিব।
হুম, ওকে,
এই অফিসিয়াল রেজিস্ট্রেশনটা করলে কি হবে, এটা হচ্ছে আমাদের সনির ডিরেক্ট গুগলের মাধ্যমে আমাদের সনির অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন করবে এবং তখন সনি থেকে যে ধরনের আপডেটেড গুলো আসবে, আপনি আপনার কমপ্লিট টেলিভিশন অনলাইনের মাধ্যমে এটা অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে এবং যেটাকে আমরা বলি হচ্ছে আপডেটেড হবে।
ওকে, আপডেটেড হবে, রাইট,
কারণ এই গুগল টিভি গুলো কিন্তু কখনো পুরাতন হয় না, এটা আপনার ডে বাই ডে শুধু আপডেট হবে। এটা তিন মাস সিক্স মান্থ পর পর এটা আপডেটেড হবে।
আপডেট হবে, রাইট,
এটা আপনি আনঅথরাইজড টেলিভিশন কিনলে এই আপডেট থেকে আপনি বঞ্চিত হবেন।
রাইট, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই ছিল এটার মানে খুঁটিনাটি জিনিসগুলো। আর এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ইন্টারন্যাশনালি ভাবে সমগ্র ওয়ার্ল্ডে একমাত্র এটা ম্যানুফ্যাকচারিং কান্ট্রি হচ্ছে মালয়েশিয়া এবং ভিয়েতনাম।
হুম,
টেলিভিশনের গায়ে যদি দেখেন made in China, made in Singapore, made in Japan, everything Australia, America, এক হাজার গজ দূরে থাকবেন।
তার মানে একটু ওগুলো থেকে ওগুলো স্কিপ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি ইউটিউব খুঁজলে আপনি অনেক প্রলোভিত বিজ্ঞাপন পাবেন, অনেক প্রলোভিত বিজ্ঞাপন পাবেন। কেনার আগে একটু সাবধানতা অবলম্বন করে একটা ট্রাস্টেড শপ থেকে, যেখান থেকে আপনার সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হবেন, সেখান থেকে প্রোডাক্টটা পারচেজ করবেন।
হুম, যেহেতু ভাইয়া সার্ভিসের কথা বললেন আসলে, হ্যাঁ,
হ্যাঁ, এবং সমগ্র বাংলাদেশে আমাদের চাইতে কম প্রাইসে আমাদের এই সনির ফ্ল্যাগশিপ স্টোর থেকে আমরা বলতেছি, আমাদের থেকে কম প্রাইসে সমগ্র বাংলাদেশে কেউ দিতে পারবেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট।
হুম, আচ্ছা ভাইয়া, আমরা হচ্ছে অন্য টিভিতে যাব, তার আগে হচ্ছে ভাইয়া সার্ভিসের ব্যাপারটা একটু ডিটেইলস বলবেন, কারণ
জি জি সার্ভিসটার ব্যাপারটা হচ্ছে যেমন আমাদের অনেক কমপ্লেন, যে সার্ভিসের কারণে আজকে আমার এই অনলাইন প্ল্যাটফর্মে আসা, অনেক কাস্টমারের কমপ্লেন, ভাইয়া আপনারা পণ্য বিক্রি করার সময় অনেক মিষ্টি মিষ্টি কথা বলেন, কিন্তু প্রোডাক্টের যখন সমস্যা হয় তখন আমরা সে আমাদের কাঙ্ক্ষিত সার্ভিসটা পাচ্ছি না।
হুম হুম
এটার জন্য আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এই কষ্টের ভার কিন্তু সনি নেবে না। আমরা কিন্তু সার্ভিস দেওয়ার জন্য প্রচন্ড জনবল আমাদের লোক রেডি আছে, কিন্তু আপনাদের আপনাদের কল আমাদের কান পর্যন্ত মানে আয়সা মানে আমাদের দরজায় কড়া নাড়তেছে না, কেন আপনারা বুঝতে পারতেছেন যে আপনারা কোথায় নক করবেন, কোথায় আপনি সার্ভিসটা পাবেন।
রাইট, ওকে, আচ্ছা,
তার জন্য আজকে আমি তানজিল আহমেদ খান আজকে এই প্ল্যাটফর্মে আপনার যে কোনো ধরনের কোয়েরি, যে কোনো ধরনের ইনফরমেশন, আমাদের হটলাইন নাম্বার দেওয়া হচ্ছে, আপনি কল করবেন।
ওকে,
আমাদের দক্ষ লোক সমগ্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, এল সয় কোথায় আপনার বাসা, সেখানে গিয়ে কিন্তু আপনি সার্ভিসটা পাবেন।
হুম সার্ভিসটা দিয়ে আসবেন,
আপনাকে কিন্তু টেলিভিশন কিন্তু কাঁধে করে নিয়ে আসতে হবে না, আপনি জাস্ট একটা কল দেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় দক্ষ এক্সপার্ট আমার অফিসিয়াল স্টোর থেকে আপনার বাসায় পৌঁছে যাবে।
রাইট, ওকে। আচ্ছা, আমরা তাহলে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি দেখলাম, যেটার প্রাইস পড়তেছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম, এটা গেল তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
তেতাল্লিশ ইঞ্চি পরবর্তীতে আমি আরেকটা টেলিভিশন দেখবো, এটা বাজেট ফ্রেন্ডলি টিভি, যাদের এটা বাজেট কম।
হ্যাঁ,
তেতাল্লিশ ইঞ্চির এটা হচ্ছে আগের মডেল, এটা previous model W double six zero G, এটা প্রাইস রাখবো মাত্র অনলি ফোরটি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা।
okay okay, যাদের বাজেট একটু কম।
হ্যাঁ বাজেট একটু কম।
ওকে
আর অনেকে প্রশ্ন করেন যে ভাই তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনের ভিতরে আপনার কিউআর কোড থাকে না? তেতাল্লিশ ইঞ্চির ভিতরে এই মডেলটাতে কিউআর কোড থাকে না।
ওকে
তেতাল্লিশ ইঞ্চির পরে যে আমাদের একটা মডেল আছে এক্স এইটটি এল, সেটা থেকে একদম পঁচাশি ইঞ্চি একশো ইঞ্চি পর্যন্ত আমাদের প্রত্যেকটা টিভিতে কিউআর কোড থাকবে। হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চির পরে আমি আপনাকে যে টেলিভিশনটা দেখাবো এটা আমাদের কমপ্লিট একটা ভেজেললেস, দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি একটা টেলিভিশন, একদম ফুলটাই হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে প্রত্যেকটাতে মানে একদম কমপ্লিট হচ্ছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে বেজেল নেই, ফুলটাই হচ্ছে ডিসপ্লে। ওকে,
এটাতে চার জিবি র্যাম পাবেন, বত্রিশ জিবি স্টোরেজের পাবেন।
হ্যাঁ,
যারা পিএস ফোর পিএস ফাইভ খেলতে চান তাদের জন্য মানে এই টেলিভিশন বেস্ট একটা টেলিভিশন।
একদম পারফেক্ট।
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড।
আচ্ছা, রেগুলার প্রাইস কত ছিল ভাইয়া?
এটা রেগুলার প্রাইস ছিল নিরানব্বই হাজার নশো টাকা, এক লক্ষ টাকা প্রাইস ছিল, মাত্র সত্তর হাজার টাকা প্রাইস দিয়ে দিব, সত্তর হাজার টাকা প্রাইস দিয়ে দিব।
আর এখন থাকতেছে মাত্র সত্তর হাজার টাকা।
জি, ফর্টি থ্রি ইঞ্চি টেলিভিশন।
ওকে, আচ্ছা,
এবং এইটার পরেও আমাদের একটা মডেল আছে S three zero S thirty, যদি কেউ এটা নিতে চান নিতে পারেন, পঁচাত্তর হাজার টাকা প্রাইস।
S three জি, আচ্ছা,
আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সময়ের স্বল্পতার কারণে প্রত্যেকটা মডেল হয়তো দেখাইতে পারবো না, কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনি কল করলেন দেখাই দিব।
হ্যাঁ, কি পরিমাণ স্টক আছে দেখেন,
স্টক আছে, এটা দেখাবো। এটা কিন্তু আমার একটা, এটা দেখেন আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ এস থ্রি জিরো মডেলের।
পঞ্চাশ ইঞ্চির ভিতরে। হ্যাঁ
এটা প্রাইস করবে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। অনেকে আবার আসলে আবার স্ট্যান্ড নিতে চায়, হ্যাঁ অনেকে আবার স্ট্যান্ড নিতে চায়, এটা মুভিং করতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি প্লেসমেন্ট করতে পারবেন, যে কোনো জায়গায়।
হ্যাঁ, স্ট্যান্ডটাও নিতে চায় অনেকে। ওকে, এবং চাকাটা লক করেও রাখা যাবে,
এটা আপনার হ্যাঁ হ্যাঁ লকটা রাখতে পারবেন। এটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি পর্যন্ত আপনি এটাতে হচ্ছে হ্যাঙ্গিং করতে পারবেন, হ্যাং করতে পারবেন।
হ্যাং করতে করা যাবে।
দেখেন মানে মোটামুটি দুইশো বছর গ্যারান্টি দিতে পারবো এটা, হ্যাঁ এর বেশি দিতে পারবো না, এই দুইশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইশো বছর এনাফ।
জি, অনলাইনে কিন্তু আবার অনেকে এই যে এই জিনিসটাকে মালয়েশিয়া বানাই ফেলছে, এটা কিন্তু একটা ভুল ধারণা।
হ্যাঁ, হুম হুম,
প্লিজ একটু সামনে আসেন, এটা কমপ্লিট বাংলাদেশ ভাইয়া, কমপ্লিট বাংলাদেশ।
কমপ্লিট বাংলাদেশ।
এটা কোনো মালয়েশিয়া না, কোনো জাপান না, কোনো কিছু না। অনলাইনে অনেক <clears throat> প্রলোভিত কথায় প্রলোভন হবেন না, এটা কমপ্লিট বাংলাদেশ, কমপ্লিট বাংলাদেশ।
হুম আচ্ছা
এটা প্রাইস নেবো মাত্র এগারো হাজার টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসায় পৌঁছে দিব। আর টেলিভিশনের দাম রাখবো হচ্ছে অনলি মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চাশ ইঞ্চি সনির এইচ থ্রি জিরো মডেল, latest পঞ্চাশ ইঞ্চির ভিতরে।
আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি সনি লেটেস্ট একদম।
হ্যাঁ, আর এটা বড় একটা স্ট্যান্ড আছে, এটা হচ্ছে আপনি একশো ইঞ্চি পর্যন্ত ক্যারি করতে ক্যারি করা যাবে।
হ্যাঁ ওকে।
এটা দেখতে সেম, এটা হচ্ছে তার একটু বড়, যে আমার পঞ্চাশ ইঞ্চির যেটাতে ঝুলানো আছে, ওটা প্রাইস করে দেবো মাত্র অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, সাইজটা বড় হবে। হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা। ওকে, আচ্ছা,
এটা রেখে দিচ্ছি আসাদ ভাই।
ওকে। দেখেন কি পরিমাণে স্টক আছে। এছাড়া হচ্ছে গোডাউনে কিন্তু আরো বেশি স্টক আছে,
আমি যদি আমার আমার যদি টেলিভিশন গুলো যদি দেখায়, আমার ভিডিওটা এক ঘন্টাও শেষ হবে না ভিউয়ার্স।
এক ঘন্টায় শেষ হবে।
আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যেটা বাংলাদেশে আমাদের এই মার্কেটে সবচেয়ে পপুলার যে মডেলগুলো সেগুলো দেখাচ্ছি। আসেন, তারপর হচ্ছে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন দেখাবো গুগল টিভি।
আচ্ছা, হুম,
যারা গুগল টিভি নিতে চান, গুগল টিভি নিতে চান, আপনি internet, YouTube, Facebooking, everything you have to use this device.
গুগল টিভি দরকার, হ্যাঁ Okay,
এমন কিছু নাই আপনি এটাতে ইউজ করতে পারবেন না, সবকিছু আছে, audio call, video call, Zoom meeting, আপনি কি করতে চান সব সম্ভব।
সবকিছু একদম updated, সবই সম্ভব। ওকে,
প্রাইস করে দেবো মাত্র অনলি সিক্সটি এইট থাউজেন্ড টাকা।
সিক্সটি এইট থাউজেন্ড টাকা ওই টিভিটা।
সিক্সটি এইট টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার একটা কলে আমার একজন দক্ষ এক্সপার্ট আপনার বাসায় চলে যাবে। আপনি চিন্তা করতে পারবেন আমাদের সার্ভিসটা কত ফাস্ট।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা আগে আমাদের যে মডেলটা, যারা একটু বাজেট ফ্রেন্ডলি টিভি চান, একটু বাজেট একটু কম বাট একটু বড় স্ক্রিন টিভি চাচ্ছেন, একটু বিগ স্ক্রিন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই মডেলটা।
হুম, তাদের জন্য হচ্ছে এটা, রাইট?
এটা এটা খুবই পপুলার একটা মডেল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা মডেল ইয়ার হচ্ছে যদিও দুই হাজার বিশের, কিন্তু এটা রাজত্ব করে আছে এখন পর্যন্ত।
হ্যাঁ,
এটা এটা অনেক চাহিদা আছে ভাই, এটা এটা হ্যাঁ অনেক চাহিদা, প্রচন্ড চাহিদা।
মানে স্টিল এখন পর্যন্ত চাহিদা। ওকে,
এটা খুব সুন্দর একটা টেলিভিশন।
হ্যাঁ,
এটা প্রাইস করে দেবে মাত্র ফিফটি এইট থাউজেন্ড, মাত্র fifty Eight thousand.
মাত্র fifty eight thousand.
আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আমি please cordially requested to you guys audience, দেশে এবং দেশের বাইরে যারা আছে সবার কাছে আমার একটা অনুরোধ, আমার এই প্রাইসগুলো নিয়ে প্লিজ বার্গেনিং করবেন না।
ওকে, হ্যাঁ বলেন। হুম,
কেন বার্গেনিং করবেন? কারণ বাংলাদেশে আপনারা যারা প্রোডাক্ট কিনবেন তারা সার্চ করলে আমাকে পাবেন, আমার দেখবেন সবচেয়ে কম প্রাইসে আমি কিন্তু আমার প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভার করে দিচ্ছি।
হ্যাঁ,
এবং আমি আমার ডিলার প্রাইসে যে প্রোডাক্টগুলো দিচ্ছি, দশটা প্রোডাক্ট নিলে আমাদের কাছে যে প্রাইসে পাচ্ছেন, আমি কাস্টমার কিন্তু সেই একটা প্রোডাক্টের সেম প্রাইস রাখতেছি।
এটা আসলে স্পেশালি রামাদান অফার এবং হচ্ছে ঈদ উপলক্ষে,
আমার সাথে প্লিজ, আমি প্লিজ আমার সাথে বার্গেনিং করবেন না। আমি এই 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 বাজারে যেখানে হচ্ছে দাম বাড়ানোর প্রতিযোগিতা চলে, সেখানে আমি দাম কমানোর প্রতিযোগিতায় প্রত্যেকটা প্রোডাক্টে আমি প্রাইস যতটা পারতেছি কমাই দিচ্ছি।
হ্যাঁ,
প্লিজ humbly requested, রাইট এক্স্যাক্টলি.
শুধুমাত্র কাস্টমারদের জন্য।
আমি চাচ্ছি সমগ্র বাংলাদেশে আমার পাঁচ হাজার না, আমার পাঁচ লক্ষ কাস্টমার হবে ইনশাল্লাহ।
ওকে
এবং আপনাদের সেবায় আমি তানজিল আহমেদ সবসময় নিয়োজিত।
ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র ফিফটি এইট থাউজেন্ড। গত ভিডিওতে কিন্তু এটা আপনার ষাট হাজার টাকা প্রাইস ছিল এই আসাদ ব্লগেই।
fifty eight thousand. আচ্ছা,
ঈদের জন্য ঈদ অফারে এটা আমি আরো দুই হাজার টাকা কমাই দিছি।
ফিফটি এইট থাউজেন্ড।
আপনাদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে চাই।
ওকে, আচ্ছা,
ফিফটি এইট।
এটার পরে ফিফটি ফাইভ সেগমেন্টে এটা সেম একটা টিভি আছে আমাদের fifty five X seventy five K, এই যে এই মডেলটাই।
এইটাই আর কি।
হ্যাঁ, X seventy five K fifty five, এটা সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি সনির পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন।
আচ্ছা, হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়, মাত্র সেভেন্টি সিক্স, মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা। আচ্ছা, Okay
Same configuration Google T V.
okay,
তারপর একটু বাজেট একটু বাজেট একটু বাড়বে, আপনি যদি একটু প্রিমিয়াম সেগমেন্টে নিতে চান X eighty L, X eighty L, এটা দেখেন কি প্রিমিয়াম একটা লুকিং, মানে কি মার্ভেলাস, হ্যাঁ ওয়ান্ডারফুল জাস্ট।
X eighty L, okay okay, এবং রেজলিউশনও কিন্তু সেই ওয়ান্ডারফুল, রাইট।
এটার যে রেজলিউশন, এটার যে কালার, এটার যে পিকচার, এটা ওয়ান্ডারফুল।
হ্যাঁ,
এবং এটা আসাদ ভাই আমি আরেকটা কথা বলতে চাই, এটা কিন্তু কমপ্লিটলি আপনি মানে উইদাউট রিমোট ছাড়া আপনি ইউজ করতে পারবেন।
মানে ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে,
আপনি ভয়েসে যা বলবেন, অন বলবেন অন অন হবে, অফ বলবেন অফ হবে, যা বলতে চান, হ্যাঁ হ্যাঁ সব সব কিছু।
ওপেন ইউটিউব চলে আসবে, রাইট।
আপনি জাস্ট এটাতে একটা জিমেল দিয়ে সাইন আপ করবেন।
হ্যাঁ,
আপনি কি করতে চান, আপনি কোনো কিছু মুখে জাস্ট মুখে বলবেন, কোনো রিমোট লাগবে না, কমপ্লিট ভয়েস কন্ট্রোল।
মানে কথা শোনা টিভি আর কি, কথা শুনবে, কথা টিভি কথা শুনবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ কথা কেউ কথা শুনুক আর না শুনুক, আপনার টিভি কিন্তু কথা শুনবে। হ্যাঁ, এটা এইচ এইটি এইট মডেল, আপনি তো আমাদের অনেকগুলো মডেল আছে, তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত মডেল অ্যাভেলেবেল আছে। যার যে মডেল পছন্দ আমাদেরকে বলবেন।
ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি নিরানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এমনিতে তো ডিসকাউন্ট প্রাইস ছিল এক লক্ষ বাইশ হাজার নয়শো টাকা।
গত ভিডিওতে কিন্তু আমার এক লক্ষ টাকা প্রাইস ছিল, এটা প্রাইস করে দেবো মাত্র নাইনটি নাইন থাউজেন্ড টাকা। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সমগ্র বাংলাদেশ আপনি একটা ফোন করলে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, একমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য, কারণ তাদের বাসায় কোনো পুরুষ মানুষ থাকে না।
আচ্ছা, পৌঁছে যাবে, রাইট রাইট, ওকে
হ্যাঁ, আপনি জাস্ট কল করবেন, আমি বাসায় পাঠিয়ে দিব। এটা প্রাইস দেবো মাত্র নাইনটি নাইন থাউজেন্ড টাকা।
ওকে,
এবং যে অ্যানাউন্সমেন্ট আমি সবসময় করে আসছি সেটা আমি আজকে আবার দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্স, আমরা কিন্তু একটা ফ্ল্যাগশিপ স্টোর। আমাদের প্রোডাক্ট যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশড প্রুফ করতে পারে, নগদ পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবেন। এটা আমাদের প্রোডাক্ট পারচেস করতে হবে না, জাস্ট এসে প্রুফ করে দিয়ে যাবে, দিয়ে গেল রাইট।
প্রুফ করে দিয়ে গেলে হবে। ওকে, আচ্ছা,
এই ফিফটি ফাইভে পরে আমাদের যে মডেলটা একটা চলে যাবো সেটা হচ্ছে আমাদের আরেকটা মডেল এইচ থ্রি জিরো, মানে একদম লেটেস্ট মডেল।
এস থ্রি জিরো, আচ্ছা
এটা নিয়ে অনেক জটিলতা আছে, অনেক অনেকে অনেক কথা বলে। এটা ডেফিনেটলি হচ্ছে এটা সিক্সটি হার্জের টিভি, ষাট হার্জ।
আচ্ছা,
কিন্তু মানে অনেকে টেলিভিশন অনলাইনে সেল করে, আসলে টেলিভিশনের কনফিগারেশন সম্পর্কে তারা জানে না, কারণ তারা তো এটাতে তাদের ধারণা নেই, আসলে অ্যানালাইসিস করে না।
ওকে, অ্যানালাইসিস করা নেই,
এইটা সিক্সটি হার্জ, কিন্তু সনি একটা জিনিস হচ্ছে এইটা এক্স রিয়েলিটি প্রো একটা অ্যাপস এর মাধ্যমে ও হচ্ছে সিক্সটি হার্জ থেকে টু হান্ড্রেড হার্জ পর্যন্ত ও নিজে থেকে বুস্ট করতে পারে। এটা হচ্ছে সনি স্পেশালিটি।
ওকে ওকে,
দুইশো হার্জ, টু হান্ড্রেড হার্জ পর্যন্ত বুস্ট করতে পারে।
বুস্ট করতে পারে, রাইট, ওকে,
এবং ওকে যদি আপনি উনিশশো আশি সালেরও একটা ছবি যদি আপনি যদি, ও কিন্তু আপনাকে ফোর কে রেজলিউশন প্রোভাইডিং করবে, ঝিরঝিরি পিরপিরে কোনো সিন নাই। এটা হচ্ছে অফিসিয়াল একটা সিগনেচার প্রোডাক্টের সুবিধা।
রাইট, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আপনি একদম কোনো ঝিরঝির পিরপিরে কোনো সিন নাই, এবং এটাতে কিন্তু আপনি আজীবন ডিশ লাইন ফ্রি অফ কস্টে দেখতে পারবেন, শুধু ইন্টারনেটের সংযোগ থাকতে হবে, সংযোগ থাকতে হবে।
সংযোগ থাকতে হবে, রাইট, ওকে,
এটা প্রাইস ছিল কিন্তু গত ভিডিওতে আমাদের এক লক্ষ দশ হাজার টাকা, এটা আমাদের প্রাইস করে দেবো মাত্র অনলি এখন এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দিব, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট ঈদের জন্য, এক লক্ষ আট হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ঈদের জন্য,
প্লিজ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না প্লিজ।
প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না, রাইট
আপনি জাস্ট আমাদেরকে যা আমাকে জাস্ট বলবেন তানজিল ভাই আমাকে ভালো একটা প্রোডাক্ট দেন যাতে আমি অনেক বছর ইউজ করতে পারি। হ্যাঁ, আমার কাছে যে প্রোডাক্ট আপনি নেন না কেন আমি আপনাদেরকে এক যুগ ইউজ করার জন্য ইনসিউরিটি করে দিব, এক যুগ ইউজ করতে পারবেন।
এবং আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যখন আমার এই উনিশটা ইলেকট্রনিক্সে যখন আপনাদের পদধূলি পড়বে, আমি গর্বিত হব, আপনারা আসলে সবচেয়ে বেশি খুশি হব।
হুম
আমাদের কিন্তু আসাদ ভাই, আমাদের কিন্তু প্রোডাক্টের বাংলাদেশে কোনো মানে অ্যাসেম্বলিং পয়েন্ট বা ম্যানুফ্যাকচারিং প্লান্ট নাই।
আচ্ছা,
আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো কমপ্লিট বাইরে থেকে ইনবিল্ট অবস্থায় আসে, ইনবিল্ট অবস্থায় আসে।
ইনবিল্ট অবস্থা আছে।
হ্যাঁ, এটা প্রাইসটা করে দিব মাত্র অনলি এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট হাজার টাকা।
ওকে, অনলি এক লক্ষ আট হাজার টাকা।
এবং যারা ওলেড নিতে চান, একটু মাস্টার সিরিজের টেলিভিশন চান, আর একটু মানে একটু এক্সপেন্সিভ টেলিভিশন চান, সনি সবার জন্য হোক, মানে একজনের জন্য সনি না হোক, সবার জন্য সনি, তাদের জন্য প্রাইস করে দেবো অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ওলেড, ওলেড টিভি।
হ্যাঁ, রাইট, ওলেড টিভি যেটা।
হ্যাঁ, এবং পঞ্চ ফিফটি ফাইভের ভিতরে আমার কাছে প্রায় ষাটটা মডেল আছে, যার যে মডেল পছন্দ, এক্স এইটটি এল আছে, এক্স নাইনটি এল আছে, এক্স নাইনটি কে আছে, যার যে মডেল পছন্দ, এক্স এইটটি ফাইভ এল আছে, এক্স এইটটি ফাইভ কে আছে।
ওকে,
স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, প্রত্যেকটা প্রাইস মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা মডেলই আপনাদের কাছে আছে। আচ্ছা,
তারপর চলে আসলাম সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ সেগমেন্টের ভিতরে একটা প্রিমিয়াম ভার্সনের টেলিভিশন দেখাবো, যেটা মডেল হচ্ছে এক্স সেভেন্টি ফাইভ কে।
ওকে
এই যে এই মডেলটা X seventy five K, X seventy five K, হ্যাঁ, এটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন, যাদের বাজেট একটু কম, বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চাচ্ছেন তাদের জন্য হতে পারে one of the best T V.
okay, এটা হ্যাঁ,
ওটা প্রাইস করে দিব বিগ স্ক্রিনে, এটা প্রাইস করে দিব এক লক্ষ বিশ হাজার টাকা।
মানে বিগ স্ক্রিন আর কি, এক লক্ষ বিশ হাজার টাকা।
গত ভিডিও তো আসাদ ব্লগে কিন্তু এটা প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা করে দিব প্রাইসটা। দুই বছর ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট পাবেন, টেন ইয়ার্স এর ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কমপ্লিট হোম সার্ভিস টেকনাফ থেকে তেতুলিয়া। এই তার পরবর্তীতে যে সাইজটা চলে যাবে এটা হচ্ছে আমাদের এস থ্রি জিরো মডেলের একটা টেলিভিশন, পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন।
ওকে, আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চের।
যাদের লিভিং স্পেসটা একটু বড় আর একটু একটু বড় স্ক্রিনের ফিল চাচ্ছেন তাদের জন্য হতে পারে একটা বিগ স্ক্রিন।
ওকে,
এবং আমাদের সনির প্রত্যেকটা টেলিভিশন কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো স্পিকার ইউজের প্রয়োজনীয়তা নাই, কারণ আমাদের সনি প্রত্যেকটা টিভিতে কিন্তু ডিজিটাল ডলবি এবং ডিজিটাল অ্যাটমোস ইনবিল্ট দেওয়া থাকে। আপনি চিন্তা করে দেখেন, এই সিস্টেমে একটা সাউন্ড সিস্টেম কিনতে গেলে অন্য ব্র্যান্ডের তিরিশ হাজার টাকা লাগবে, বা এটা সনি কিন্তু ইনবিল্ট দেওয়া আছে।
ইনবিল্ট দেওয়া থাকে, রাইট। ওকে, আর এটা ইনবিল্টই দেওয়া আছে।
এটা যখন আপনি বিটিং স্টাইলটা যখন দেখুন দেখবেন, সাউন্ডটা যখন দেখবেন, এটা colour sound just unparallel, mind blowing.
হুম, mind blowing. Okay, right, বলার মতো কিছু নেই।
সনিকে নিয়ে আসলে বলার মতো কিছু নেই। এটা যে সিগনেচার সাউন্ড সিস্টেম ওয়ান্ডারফুল।
ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে,
এই ঈদে যারা এই প্রোডাক্ট পারচেস করবেন এই ঈদে, তাদের জন্য প্রাইসটা করে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আরো ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আরো ডিসকাউন্ট।
Please cordially requested to you audience, my honourable guys, কেউ আমার সাথে বার্গেনিং করবেন না প্লিজ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
ভিডিওটা লঞ্চ হওয়ার পর থেকে পাঁচ দিন পর্যন্ত পাবেন, মাত্র পাঁচ দিন পর্যন্ত থাকবে।
মাত্র পাঁচ দিন।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গেল সিক্সটি ফাইভ। তারপর হচ্ছে সেভেন্টি ফাইভে চলে যাই, সেই মডেলই seventy five inch television, S three zero, S three zero seventy five inch television.
S three zero, আচ্ছা,
যাদের লিভিং স্পেস আরো বড় একটা সিনেমাটিক ফিল চান ঘরের ভিতরে, তাদের জন্য হতে পারে এটা one of the best screen to your home.
হ্যাঁ,
এটা ওয়ান্ডারফুল। ঈদের ভিতরে এটা সবচেয়ে মানে বড় একটা ধামাকা প্রাইসে দিয়ে দিব ভাই।
আজকে,
সবার ঘরে একটা বড় টিভি নিশ্চিত করতে চাই এবং সনির।
আচ্ছা,
আমি এটা নিয়ে খুব বেশি মানে চেষ্টা করতেছি প্রাইসটা কিভাবে কমানো যায়।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস করে দিব অনলি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা,
এবং সমগ্র বাংলাদেশ এই প্রোডাক্টটা আপনার বাসায় আমি পৌঁছায় দিব, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
একদম হোম ডেলিভারি।
আমাদের একজন দক্ষ এক্সপার্ট আপনার বাসায় গিয়ে কমপ্লিট টেলিভিশনটাকে সেট আপ করে সবকিছু বুঝিয়ে দিয়ে আসবে।
ওকে, আচ্ছা,
মোটামুটি এক যুগের টেলিভিশন কিনতে হবে না। কোনো ব্র্যান্ডের টেলিভিশনকে আমি খারাপ বলবো না, প্রত্যেকটা brand is individual is good, but Sony একটু বেশি ভালো। কিন্তু সনির একটু সমস্যা আছে, ভালো আবার সমস্যা আছে।
একটু বেশি ভালো,
সনি একটু প্রাইসটা বেশি ভাইয়া, এইটাই হচ্ছে ওর একটু সমস্যা, এছাড়া ওর আর কোনো সমস্যা নেই।
প্রাইসটা বেশি কোয়ালিটির জন্য, রাইট,
এই উনিশশো আপনার আঠারোশো ছেচল্লিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সনি কিন্তু বিশ্ববাজারে ইলেকট্রনিক্স জগতের মুকুট এখন পর্যন্ত ধরে আছে একমাত্র তাদের কোয়ালিটির জন্য।
কোয়ালিটির কারণে, রাইট।
Exactly right.
ওকে,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, মানে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। ওকে,
এবং এই আসাদ ব্লগ দেখে যে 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 আমার ভাইরা আসবে, তারা ফোন কল করবেন, তাদের জন্য আমি আরো এক হাজার টাকা অনার করে দিব।
আচ্ছা, ওকে,
ঈদের আনন্দটা আমি সবার সাথে ভাগাভাগি করে নিতে চাচ্ছি।
ওকে,
এই সেভেন্টি ফাইভ তো আমাদের আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন আছে, ওটাতে একটু বর্ডার থাকবে এক্স ডাবল সেভেন এল, ওটাতে বর্ডার থাকবে, ওটা প্রাইস করে দিব এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
মানে ওটা তো বর্ডার থাকবে এক লক্ষ আশি হাজার টাকা।
এবং পঁচাত্তর পর আমাদের কিন্তু সাতাত্তর ইঞ্চি টেলিভিশন আছে, ওলেড প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন, বাংলাদেশ সবচেয়ে বিগ স্ক্রিনের ওলেড টেলিভিশন, সেটা আমাদের কাছে যদি কেউ নিতে চান নিতে পারেন।
আচ্ছা, ওকে,
আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, প্রাইস ডিটেলস আমি বলে দিব। এবং যারা ওলেড নিতে চান sixty five inch television A eighty L OLED, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা কিনতে পারবেন, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
okay, বলে তিন লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, আর পঁচিশ ইঞ্চি টেলিভিশন আমি প্রথমে আপনাদেরকে দেখালাম, পঁচিশ ইঞ্চি টেলিভিশন কিন্তু আমার কাছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু পঁচাশি ইঞ্চি সনি টিভি পাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, ওকে, পঁচাশি ইঞ্চি,
তিন লক্ষ টাকায় পঁচাশি ইঞ্চি টেলিভিশন পাবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যে মডেলটা পছন্দ আমাকে বলবেন, দিয়ে দিব। কিন্তু একদম লেটেস্ট যে সিরিজের টেলিভিশনটা এস থ্রি জিরো মডেলটা, সেটা প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে,
অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো মডেল আছে, মডেলগুলো দেখে আমাকে কল করলেন, প্রাইসটা ইন ডিটেলসে আমি আপনাদেরকে বলে দিব।
ওকে,
কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আসাদ ব্লগে চোখ রাখবেন। আপনারা মনে রাখবেন ভিউয়ার্স, আসাদ ব্লগ কিন্তু একমাত্র অফিসিয়াল ট্রাস্টেড শপের ভিডিওগুলো করে থাকে, ফ্ল্যাগশিপ স্টোরের ভিডিও করে থাকে।
রাইট,
আপনি এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করলে অবশ্যই ঠকবেন না। যে কোনো ধরনের আদ্যপণ্য, যে কোনো ধরনের তথ্য জানতে আসাদ ব্লগে চোখ রাখবেন। আমি তানজিল আহমেদ খান আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, যাচ্ছি না, বিরতি নিচ্ছি, চলে আসবো ঈদের ভিতরে, ঈদের আগে নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো প্রাইস নিয়ে।
নেক্সট কোনো দিন।
সাথে থাকবেন, ভালো থাকবেন, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেবেন। আসসালামু আলাইকুম।